চলেন এই লাইলি মজনু খেলাটা দিয়ে আমরা কি করি, Subject Verb Agreement বোঝার চেষ্টা করি। মূল কথা হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের নাম্বার মিল থাকতে হবে। এটা মানে কি, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বও সিঙ্গুলার হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হবে। এটা হচ্ছে আপনার Subject Verb Agreement এর মূল কথা। এইটা কিভাবে IELTS Reading, IELTS Speaking এবং IELTS writing এ ভয়ানক লেভেলে হেল্প করে সেটা আমরা দেখবো এবং দেখাবো, প্রমাণ করে দেখাবো। যদি ডান পক্ষ সমান বাম পক্ষ না মিলে তাহলে আপনার বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবো। সাবজেক্ট ভার্বের মধ্যে যেই সম্পর্ক ঠিক লাইলি মজনুর মধ্যে একই সম্পর্ক। লাইলি যদি পান্তা ভাত খায় তাহলে মজনু কিন্তু কি পান্তা ভাত খাবে, লাইলি যদি বিরিয়ানি খায় মজনু বিরিয়ানি খাবে, লাইলি বিড়ি খাইলে মজনু বিড়ি খাবে নাকি? আর লাইলি যদি না খায় থাকে মজনু না খায় থাকবে। এটা হচ্ছে মেইন ব্যাপার। তাহলে লাইলি কেরা সাবজেক্ট আর ভার্ব কেরা মজনু। ঘটনা যদি এখানেই শেষ হইতো তাইলে কিন্তু শেষ হয়ে যেত, কিন্তু রাসেল ভাই ঘটনা এখান থেকে শুরু। সমস্যাটা হলো লাইলি বহুরূপী, এরে চিনা খুবই কঠিন, কারণ লাইলি কই থাকে কেমনে থাকে এর কোনো ঠিক ঠিকানা নাই। সো আমাদের মিশন হবে লাইলিকে খুঁজে বের করা। লাইলিটাকে চিনতে পারলে আপনি মজনুকে ইজিলি খুঁজে বের করতে পারবেন। Subject Verb Agreement এর একটা রুল, বেশি না, একটা। সাবজেক্ট সিঙ্গুলার তো ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল তো ভার্ব প্লুরাল, এটাই শেষ, মেইন কথা এখানে শেষ। But the stupidity of grammar is, আমি ভার্ব কেমনে চিনবো ভাই? মেইন কথা হচ্ছে আমরা ওই যে কথা আছে না যে হাতে বালা গলায় মালা কানে দুল নাকে ফুল, এগুলা কারা পরে? নারীরা, তাই তো? তো এইগুলো যদি নারীকে পরাই তাহলে নারী খুব সুন্দর হয়। এই একই জিনিস যদি আমি কোনো পুরুষকে পরাই তাহলে এই লোকটা হয় নারী নয় পুরুষে, দুইটার মাঝখানে কিছু একটা হয়, তাই না? ঠিক তেমনি ইংলিশ গ্রামারেও আমরা যেই জিনিসটা ভার্বের সাথে অ্যাড করে সিঙ্গুলার বানাই, ওই একই জিনিস নাউনের সাথে অ্যাড করে আমরা কি বানাই? প্লুরাল বানাই। S E S or I E S আমরা যদি ভার্বের সাথে অ্যাড করি এগুলো হয়ে যায় সিঙ্গুলার। আবার এই সেম জিনিসপাতিগুলা আমরা যদি নাউনের সাথে অ্যাড করি তাহলে এগুলো হয়ে যায় প্লুরাল। কিরকম? যেমন আপনি ধরেন ডু, এটা একটা ভার্ব, এটার সাথে ইএস যোগ করেন তাহলে হবে ডাজ, তার মানে এটা সিঙ্গুলার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গো, এটার সাথে ইএস যদি যোগ করেন তাহলে হয়ে যাবে কি গোজ, তার মানে এটা সিঙ্গুলার হচ্ছে। যদি ধরেন ড্রাই, এই ড্রাই এর সাথে যদি আপনি আইইএস যোগ করেন তাহলে হবে কি ড্রাইজ। এরপর আপনি যদি মনে করেন যে ফ্লাই, এর সাথে আইইএস যুক্ত করলে হয়ে যাবে কি ফ্লাইজ। কিন্তু নাউনের ক্ষেত্রে সেটা ডিফারেন্ট। মনে করেন এখানে আমি লিখলাম ম্যাঙ্গো, তো এখানে যদি আমি ইএস দেই তাহলে সিঙ্গুলারটা কি হয়ে গেল? প্লুরাল হয়ে গেল। চেরি, তো আমি যদি আইইএস দেই তাহলে এটা হয়ে যাবে কি প্লুরাল। তাহলে এখানে দেখেন সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব, কিরকম? The government plays a vital role in controlling pollution. A student needs good guidance to perform well in I E L T S. So এখানে গভর্নমেন্ট সিঙ্গুলার হয়ে যাওয়ার কারণে ভার্বটা কিন্তু সিঙ্গুলার হয়েছে, প্লেজ। এরপর হচ্ছে স্টুডেন্ট, এটা কিন্তু সিঙ্গুলার, এর জন্য নিডস হচ্ছে singular verb. So singular subject singular verb, singular Laili singular Majnu. কি চমৎকার না খেলাটা? অপরদিকে plural subject plural verb, simple. তাহলে কি হবে? Young people prefer, এই ইয়াং পিপল, এই পিপলটা কিন্তু কি প্লুরাল, তাহলে plural noun, I mean plural subject আমার গ্রহণ করলো কি প্লুরাল ভার্ব। এরপর হচ্ছে I E L T S candidates face difficulties in writing section. এই যে ক্যান্ডিডেটস, এটা যেহেতু প্লুরাল সাবজেক্ট তাহলে আমার এখানে ফেস এটা প্লুরাল ভার্ব গ্রহণ করেছে, রাইট? এরপরে দেখেন সাবজেক্ট যদি এন্ড দ্বারা যুক্ত হয় তাহলে প্লুরাল ভার্ব হবে। এটা সিম্পল, এটা আমরা সবাই জানি। যেমন কি, reading and writing are essential for academic success, reading and writing. তবে ব্যতিক্রম সেটা কি সেটা বুঝতে হবে কিন্তু। এন্ড দিয়ে যুক্ত দুইটা জিনিস যদি একই জিনিসকে বোঝায়, দুইটা ওয়ার্ড যদি একই জিনিসকে বোঝায়, তাহলে এটা কিন্তু সিঙ্গুলার ধরা হবে। ক্লিয়ার? সিঙ্গুলার পার্সন, থিং অথবা আইডিয়াকে যদি বোঝায় একই জিনিসকে, তাহলে কিন্তু সিঙ্গুলার হবে। কিরকম? Bread and butter is my favourite breakfast. তো ব্রেড অ্যান্ড বাটার এটা কিন্তু একটা আইটেম বোঝাচ্ছে, একটা খাবারের ডিশ বোঝাচ্ছে, তাহলে এটা ইজ হবে কারণ এটা singular. The producer and director of the movie is present. তাহলে যিনি প্রডিউসার তিনি ডিরেক্টর, জাস্ট লাইক অনন্ত জলিল, তাহলে একই পার্সন, তাই তো? তাহলে আমরা সিঙ্গুলার ভার্ব দেব। কিন্তু যদি আলাদা ব্যক্তি হয়, তো আলাদা ব্যক্তি কিভাবে চিনবো? যতগুলা দা ততগুলা ব্যক্তি, তাহলে দুইটা দা, তার মানে দুইটা ব্যক্তি। The producer and the director are attending the press meet, তাহলে আর হবে প্লুরাল। এবার রুল ওয়ান টু থ্রি থেকে আপনি কতটুকু বুঝলেন সেটা একটু টেস্ট করেন। এই টেস্টে অংশ নিয়ে আপনার আনসারটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমি আনসার শিট আপনাকে দিয়ে দেবো, আপনি তখন মিলিয়ে নেবেন আপনি কত পেয়েছেন। একটা এক্সাম্পল দেখাচ্ছি, rice and curry is my go to lunch, তাহলে ইজ হবে কারণ এটা কি একটা আইটেম বোঝাচ্ছে। আলুর ভর্তার ডাল is my favourite food. Next, one body thing, এসবগুলো সিঙ্গুলার হবে। খেয়াল করে দেখেন, এনি ওয়ান, এনিবডি, এনিথিং, তারপর হচ্ছে সামওয়ান, সামবডি, সামথিং, এরপরে এভরিওয়ান, এভরিবডি, এভরিথিং, এরপরে নো ওয়ান, নোবডি, নাথিং। এই যে বারোটা ওয়ার্ড, এসবগুলো কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, কিন্তু প্রোনাউন হিসেবে এগুলো আবার প্লুরাল। কই যাইতাম কোন, এটা কোনো কথা? এরা ওই যে কেউ বলে না যে মানুষ হিসেবে ভালো কিন্তু লোক হিসেবে খারাপ, এইগুলো হলো এরকম। এগুলো হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন্স, এগুলো আমরা সবসময় সিঙ্গুলার ধরবো, তাই সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, বাট এগুলো প্রোনাউন হিসেবে প্লুরাল। খেয়াল করে দেখেন, everyone is responsible for their own actions. Everyone মানে সবাই, is responsible আর না কিন্তু, বাট হবে their own actions. আমাকে জিজ্ঞেস করেন যে এটা কেন ঘটলো, তাই তো? চলেন আনসার দিই। এখানে এভরিওয়ান দিয়ে যেহেতু সবাইকে বোঝানো হচ্ছে, কিন্তু তারা মেল না ফিমেল সেটা কিন্তু নিশ্চিত না, এজন্য অনেকে বলে থাকি everyone did his or her homework. আমরা বারবার ব্যাখ্যা করে বলি his or her, his or her ব্যবহার না করে আমরা সিম্পলি দেয়ার ব্যবহার করব। এটা হচ্ছে মডার্ন ইংলিশে IELTS এর সকল ফরম্যাটের জন্য অ্যাকসেপ্টেড। সো এবার আপনি কেন আনসার পাইছেন? ওকে, একটা এক্সাম্পল দিচ্ছি। Everyone has a right to express their opinion. If someone disagrees, you should respect their perspective. চমৎকার না? এবার কতটুকু বুঝলেন, test your knowledge and write the answer sent to my WhatsApp to get the answer sheet. একটা এক্সাম্পল দেখাচ্ছি। Everyone is responsible for their future, definitely, so do the rest. Next, preposition যুক্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি হবে মনে রাখবেন, প্রথমে আসে সাবজেক্ট, তারপর হচ্ছে প্রেপোজিশন, এরপরে নাউন, এবং ডেফিনেটলি সেটা হয় প্লুরাল নাউন, আর এরপরে আসে ভার্ব।
এইখানে প্রেপোজিশনের আগে যেটা আসবে সেটাই আমার ধরার বিষয়, পরে কি আসলো সেটা আমার যায় আসে না। তার মানে প্রেপোজিশন অথবা প্রেপোজিশনাল ফ্রেজের আগে যে ওয়ার্ডটা আসবে সেটাই হবে সাবজেক্ট, এরপরে কি আসলো সেটা দেখার বিষয় না। সে যদি আপনার দুলাভাই হয়, গোনার টাইম নাই। কথা ক্লিয়ার? তার মানে প্রেপোজিশন এবং প্রেপোজিশনাল ফ্রেজের আগের ওয়ার্ডটাই সবসময় সাবজেক্ট হিসেবে গণ্য হবে, এবং সেটা সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সেটা প্লুরাল হলে ভার্বও প্লুরাল হবে, সিম্পল। তাহলে প্রেপোজিশনাল ফ্রেজেসগুলো কি কি? Along with, together with, as well as, in addition to, accompanied by, including, excluding, beside, like, unlike, rather than, এই সবগুলো হচ্ছে কি আপনার প্রেপোজিশনাল ফ্রেজেস অথবা প্রেপোজিশনস। তো এর আগে যে ওয়ার্ডটা আসবে সেটাই হবে subject. Clear? Example, the teacher along with the students is attending the event. এখন কে করতেছে? The teacher. তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, এজন্য ভার্ব হবে সিঙ্গুলার। কারণ কি অ্যালং উইথ এটা একটা প্রেপোজিশনাল ফ্রেজ, এর আগে কি আসছে? তাহলে যে আগে আসবে সেই তো মিষ্টি মানে বিরিয়ানির পোটলা পাবে নাকি? One of my friends is good at English. আমার এক বন্ধু কি ইংলিশে ভালো, তাহলে ওয়ান, এই ওয়ান হচ্ছে সাবজেক্ট, ফ্রেন্ডস কিন্তু সাবজেক্ট না। তাহলে সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব, খেলা শেষ। The analysis of the data from various surveys has shown that most people prefer to work in collaborative environment. খেয়াল করে দেখেন যে অ্যানালাইসিস, একটা জিনিস মনে রাখবেন, প্রেপোজিশন বা প্রেপোজিশনাল ফ্রেজ যেখানে শুরু, সাবজেক্ট কিংবা অবজেক্ট সেখানে শেষ। কথা ক্লিয়ার? প্রেপোজিশন কিংবা প্রেপোজিশনাল ফ্রেজেস যেখানে শুরু, সাবজেক্ট বা অবজেক্ট সেখানে শেষ। তাইলে অ্যানালাইসিসটা এখানে আমার সাবজেক্ট, আর অফ যেহেতু আসছে তাহলে সাবজেক্টের খেলা এখানেই শেষ, এটাই হচ্ছে সাবজেক্ট। ক্লিয়ার? তো এটা যেহেতু সিঙ্গুলার তাহলে আমার সাবজেক্টটাও সিঙ্গুলার নিতে হবে। The report on climate change which has been published recently is highly significant for future policies. Report এটা যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট, which has, তাহলে এটাও কিন্তু কি হবে? সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। আবার ইজ বলেছে, এটা যেহেতু রিপোর্টের সাথে কানেক্টেড, ডেফিনেটলি এটা কি হবে? সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। আরো এক্সাম্পল দিচ্ছি, the professor with his research team has been working tirelessly. তাহলে প্রফেসর হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য হ্যাজ বসবে, হ্যাভ বসবে না। কতটুকু বুঝলেন? Test your knowledge and take the test. Send me your answer to the WhatsApp so that I can send you the answer sheet. একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, the teacher along with her students is attending the seminar. এখানে শুধুমাত্র এটাই সাবজেক্ট হিসেবে গণ্য হবে, এখানে যা আসছে এগুলো আমাদের ধরার বিষয় না। নেক্সট, কনজাংশন দ্বারা যুক্ত সাবজেক্টের ক্ষেত্রে কি হবে? আমরা আগে বলেছিলাম প্রেপোজিশন কিংবা প্রেপোজিশনাল ফ্রেজের আগে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের কি সাবজেক্ট, কিন্তু এটা যখন কনজাংশন হয় তখন এক্ষেত্রে এটা উল্টাটা হবে, এটা হবে পরের ওয়ার্ডটা সাবজেক্ট হবে। ক্লিয়ার?
And বাদে বাকি কনজাংশনস কিংবা কনজাংশনাল ফ্রেজের পরের ওয়ার্ডটা সাবজেক্ট হিসেবে গণ্য হবে, এর আগে কি আসলো সেটা আমাদের দেখার বিষয় না। Clear? So either the students or the teacher is, তাহলে স্টুডেন্টস এরা আসছে কার আগে? অরের আগে, এটা দেখার বিষয় না। আমাদের দেখতে হবে অরের পরে কি আসছে, অর একটা কনজাংশনস, রাইট? The teacher, এটা যদি সিঙ্গুলার তাহলে ডেফিনেটলি এটা আমার সিঙ্গুলার নিতে হবে। Is responsible for the confusion that arose during the class discussion. Okay, next, neither, either, none, এসবগুলো সিঙ্গুলার হয়। যেমন neither answer is correct, either method works for improving writing skills. Clear? কতটুকু বুঝলেন? একটা ছোট্ট টেস্ট দেন, টেস্ট দিয়ে আপনার আনসারটা এখানে পাঠান, চেক করে নেন আপনার আনসারগুলো ঠিক আছে কিনা। Next, number, percentage, proportion, ratio, এগুলোর ক্ষেত্রে পরবর্তী নাউনের উপর ভিত্তি করে ভার্বটা সিঙ্গুলার কিংবা প্লুরাল নির্ধারণ করা হয়। যদি এর পরের নাউনটা সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, যদি নাউনটা প্লুরাল হয় তাহলে ভার্বটা কি হবে? প্লুরাল হবে। Example, a large number of students are applying for the scholarship abroad. তাহলে a large number of students, তাহলে এই স্টুডেন্টস হচ্ছে কি আমার ওয়ার্ড, এটা যদি প্লুরাল নাউন তাহলে আমার আর হবে কি plural verb, simply. Next, the number of unemployed youth, তাহলে এখানে সিঙ্গুলার কে ইউথ, তো এই জন্য আমার ভার্বও সিঙ্গুলার হবে। Fifty percent of the population, এই পপুলেশন কি সিঙ্গুলার, এই জন্য আমার ভার্বটা সিঙ্গুলার হবে, right? Fifty percent of the population is literate. যে কোনো ওয়ার্ড যেটাতে শন আছে, শন, টিআইওএন, এগুলো সব সিঙ্গুলার। তাহলে মনে রাখবেন যতগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন আছে, শন যুক্ত আছে, এগুলো সব কি সিঙ্গুলার। তাহলে fifty percent of the population is literate. Okay, এবার আসেন eighty percent of the students have passed the exam. এখানে স্টুডেন্টস প্লুরাল, তাই ভার্বটাও কি হবে? প্লুরাল হবে, হ্যাভ হবে। এখন এখানে এইটি পার্সেন্ট কেন? এখানে যদি একশো পার্সেন্টও হয় এটার উপর ডিপেন্ড করে না, পার্সেন্টেজ একশো পার্সেন্ট হোক কিংবা দুই পার্সেন্ট হোক, এরপরে নাউনটা কি সেটা আপনি দেখবেন। এরপরে নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে, নাউনটা যদি প্লুরাল হয় ভার্বটা কি হবে? প্লুরাল হবে। এই খেলাগুলো কিন্তু আপনার প্রচুর কাজে লাগবে, কখন? রিডিং এর সময়, writing এর সময় আর স্পিকিং এর সময়। বিশ্বাস করেন, এটা যদি আপনি না শিখেন আপনি তিনটা মডিউলে গিয়ে ভালো রকম ধরা খাইবেন। Proportion, a significant proportion of the water is wasted every day. তাহলে ওয়াটার হচ্ছে সিঙ্গুলার, তাই ইজ দিলাম, clear? A large proportion of the employees, এটা প্লুরাল তাই ওয়ার্ক দিলাম। মোরাল অফ the story কি? দা নাম্বার যদি থাকে সেটা হবে সিঙ্গুলার, আ নাম্বার যদি থাকে সেটা হচ্ছে প্লুরাল, আর বাকিগুলোতে নাউনের টাইপের উপর ডিপেন্ড করে এটা সিঙ্গুলার নাকি প্লুরাল ভার্ব গ্রহণ করবে। মনে রাখবেন আনকাউন্টেবল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন সবসময় সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। Test your knowledge and take the exam, let me know your feedback. Next, মনে রাখবেন uncountable nouns always take singular verb. কিরকম? Education plays a crucial role in development. Pollution affects both human health and the environment. Clear? তাহলে এগুলো হচ্ছে সিঙ্গুলার। এরকম অসংখ্য সিঙ্গুলার আনকাউন্টেবল নাউনের এক্সাম্পল কি? যেমন advice, information, knowledge, education, research, progress, news, permission, evidence, feedback. তারপর হচ্ছে সাবজেক্টস বা ফিল্ড অফ স্টাডি যেগুলো, যেমন mathematics, physics, economics, politics, ethics, history, sociology, literature, এই সবগুলো সিঙ্গুলার। তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস অথবা সাবস্টেন্সেস, উপাদান যেগুলো, যেমন water, air, oil, rice, salt, sugar, sand, gold, silver, wood, এই সবগুলোই সিঙ্গুলার। অ্যাক্টিভিটিস অথবা জেনারেল যে কনসেপ্টসগুলো আছে, যেমন work, traffic, travel, shopping, pollution, weather, homework, luggage, equipment, furniture, এসবগুলো singular. Emotions and feelings like happiness, sadness, anger, fear, love, confidence, patience, perseverance, envy, এসবগুলো সিঙ্গুলার। মনে রাখবেন, আনকাউন্টেবল নাউনের আগে কখনো এ অথবা এন হয় না, এগুলো কখনোই প্লুরাল হয় না, এগুলো সবসময় সিঙ্গুলার। ছোট্ট একটা টেস্ট দেন, কতটুকু বুঝলেন, সেম কাজ। Next, gerund as a subject always takes singular verb. Verb plus I N G, এটা যখন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে তখন এটা আর ভার্ব থাকে না, এটা নাউন হয়ে যায়, এটা জিরান্ড হয়ে যায় এবং এটা সাবজেক্টের কাজ করে, এটা সবসময় সিঙ্গুলার হয়। যেমন reading academic journals is essential for university students. Traveling alone helps me discover new cultures. Improving public transport helps reduce traffic congestion in urban areas. তাহলে এই যে ইমপ্রুভিং, লার্নিং, মেইনটেইনিং সবগুলো সিঙ্গুলার, তাই এই সিঙ্গুলারের পর সিঙ্গুলার ভার্ব দিতে হবে। ক্লিয়ার? কতটুকু বুঝলেন? আরেকবার test then. Pause the video and take the test. Next, collective noun generally singular হয় এবং এগুলো সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। যদি এরা একত্রে কাজ করে তখন সিঙ্গুলার হয়, আর যদি আলাদা আলাদা কাজ করে তখন আবার প্লুরাল হয়। বাট IELTS এর কনটেক্সটে এগুলো ম্যাক্সিমাম টাইমেই সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। The government has introduced a new education policy. The committee decides what steps to take next. তাহলে এখন কয়েকটা কালেকটিভ নাউন লিস্ট দেই। Team, family, group, audience, committee, class, crew, staff, crowd, government, organization, panel, population, faculty, herd, fleet, board, tribe, association, council, choir, army, congestion, team, band, company, club, jury, delegation, committee, assembly, class, faculty, uh, chorus, flock, pack, squad, mob, gang, public, union, tribe. All of these are singular. Test your knowledge on how much you understood. Next, some nouns look plural but originally they are singular. These are called disguised singular. মানে ছদ্মবেশী শয়তান। কিরকম? News, mathematics, physics, economics, politics, ethics, statistics, measles, mumps, diabetes, linguistics, athletics, gymnastics, electronics, phonetics, genetics, headquarters, billiards, darts, summons. এই সবগুলাই দেখতে প্লুরালের মতো, বাট এগুলো সব সিঙ্গুলার। যেমন the news is very interesting or surprising. Mathematics is an essential subject in school. অনুরূপভাবে কিছু নাউন আছে যেগুলা অলওয়েজ প্লুরাল, এগুলো কখনো সিঙ্গুলার ফর্ম নাই। যেমন people have started using digital platforms more.
The trousers are too tight for me, এই যে ট্রাউজার্স এটা কখনো কি নাই, সিঙ্গুলার নাই, কারণ ট্রাউজারের কি দুইটা পায়া থাকে, তাই না? সো যেহেতু ট্রাউজারের দুইটা পায়া থাকে এটা অলওয়েজ কি প্লুরাল। এরকম অসংখ্য প্লুরালের লিস্ট আছে, এর মধ্যে কয়েকটা এখানে দেওয়া হলো, যেমন clothes, scissors, glasses, trousers, jeans, shoes, staff, cattle, people, parents, children, barracks, goods, assets, proceeds, earnings, customs, funds, riches, beggars, surroundings, manners, wings, premises, riches, remains, suburbs, credentials, scales, amenities, shorts, athletics, groceries. এসবগুলো কি always plural. Test the level of your understanding. আবারও চেক করেন আপনি কতটুকু বুঝলেন। Pause the video and take the test. Last আরেকটা রুল আছে, there is অথবা দেয়ার আর, এগুলো একটু ডিফারেন্ট। আমরা সাধারণত জানি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে ভার্ব এরপর সাবজেক্ট এরপর অবজেক্ট, এইভাবে হয় আর কি। কীরকম খেয়াল করে দেখেন, there comes a new challenge, তাহলে নিউ চ্যালেঞ্জ হচ্ছে সাবজেক্ট আর কামস কিন্তু ভার্ব এখানে আগে চলে আসলো। তাহলে এইটা যদি সিঙ্গুলার হয় তাহলে এটাও সিঙ্গুলার হবে, এটা যদি প্লুরাল হয় তাহলে এটাও প্লুরাল হবে। ডিফারেন্সটা একটু দেখেন, দেয়ার আর সেভারাল রিজনস, তাহলে এখানে রিজনস যেহেতু প্লুরাল তাহলে আর এখানে বসছে আর কি। So there is and there are এর ব্যবহারটা একটু ট্রিকি, বুঝে নিন। হ্যাঁ, এবার আপনাদেরকে প্রমাণ দেব এই যে Subject Verb Agreement আমরা শিখলাম এগুলো IELTS স্পিকিং এ কিভাবে কাজ করে।